আজ সকাল সকাল আমাদের ব্রেকফাস্ট দেখে নাও, মটন আর রুটি। কিরে কেমন হয়েছে? হেভি? বাবা, ওর তো খুব ভালো মটন রুটি। মটন হলে যা হোক, রুটি হোক আর ভাতই হোক, ওর ভালো। এই যে আমাদের মটন আর এই যে রুটি। আর বাজে এখন 10টা সকাল, আর খাওয়া দাওয়া চলছে। তাড়াতাড়ি খা, স্কুলে যেতে হবে।
না, আমি যাবো না।
ওর স্কুল কবে, মানে কদিন হবে আর?
এই শুক্রবার পর্যন্ত।
4 দিন হবে।
ফ্রাইডে স্কুল হবে না, একাদশী থেকে ছুটি, একাদশী থেকে ছুটি।
ফ্রাইডে পর্যন্ত স্কুল আছে।
তাড়াতাড়ি খাও, স্কুলের পড়া করতে হবে। চলো আমিও খেয়ে নিই, আবার তোমাদের সাথে পরে দেখা হচ্ছে।
ক্যামেরা কাজ আছে না ইয়ে
কে জানে কম আকাশ মেঘলা করেছে।
ব্যাগের টিফিন
টিফিন বক্স, জলের বোতল নিয়ে আসনি? নিয়ে আয়, নিয়ে আসবি তো।
আমি ধরবো না এত টাকা দিয়ে।
আজকের আকাশটা প্রচুর মেঘ আছে, কাল থেকে কিন্তু মেঘ হয়ে আছে, বৃষ্টি হচ্ছে হালকা হালকা, বোঝা যাচ্ছে না। কালকের একটু বৃষ্টি হয়েছে, আজকেরও মনে হয় হবে।
এই বেলটা একটু টাইট করো তো। বেল এখনো টাইট।
না, কিছুই
এটা শক্ত।
কি অবস্থা!
ও তো ভাই বোন তোকে পরিয়ে দিতে হতো রে।
তার মানে
হ্যাঁ, ও নিজেই পারে না,
বাবা চলে যাচ্ছে।
এক ফোঁটাও খুলে যাচ্ছে পুরো।
পরিয়ে দেবে। কি হয়েছে, খুলে যাচ্ছে কেন?
জানি টাইট হয়েছে,
হয়নি,
টাইট মোটা হয়ে গেছিস তাই
টাইট হয়নি, টাইট হয়নি।
টাইট হয়নি, লুজ হয়ে গেছে।
লুজ হয়ে গেছে।
রোগা হয়েছে হলো নাকি রাস্তা ভেজা,
হ্যাঁ,
আমার কাপড়গুলো তাহলে ভিজে গেল।
ও তুমি বুঝতে পারবে না কখন হবে। যাও
যাও না, আসো
আসো, টাটা দে,
এসো বিকালে। দুটো বিস্কুট নিয়ে গেছে কাল, জানো সেই দুটো।
টাটা।
টাটা।
কাপড়টা তাহলে
হ্যাঁ, ভিজে গেছে তো।
রাস্তা ভিজে গেছে, মানে ভালোই বৃষ্টি হচ্ছে।
এদিকে কি হবে, পূজা এখন হয়নি।
বাবা, এ কি সাজা সেজেছে গো!
কোথায় কেমন লাগছে?
বাবা, কি সাজার চোট দেখ।
ভালো লাগছে? কোথায় সাজলাম এটা তো কিছু, হ্যাঁ তাই জন্যই সেজেছি।
কি ছট পূজা নাকি আজকে? বাবা,
কেমন হয়েছে?
ভালো হয়েছে, খুব সুন্দর হয়েছে। বাবা, কি সাজার চোট!
আজকে ছট পুজো, তাই এর জন্য এত সেজেছি। তোমরা কমেন্টে বলো কেমন লাগছে, যদি ভালো লাগে তো একটা লাইক করে দেবে।
বাহ, দারুণ লাগছে কিন্তু,
শাড়িটা কেমন লাগছে?
হেভি,
আর আমার এইগুলো হয়েছে?
দারুণ, সব ঠিকঠাক একদম। কি আর সাজা বাকি রয়েছে নাকি, না আরো কিছু সাজবে?
আমি না চুড়ি পরতে ভুলে গেছি, চুড়িটা পরে আছি, চুড়ি পরিনি।
যাও শুয়ে পড়ে আসো, আর একটু ভালো লাগবে।
হ্যাঁ এটা ধরো।
যাও
হ্যাঁ
যাও, হ্যাঁ রেখে দিচ্ছি, যাও।
এবার ওখানে রাখো।
দেখো আর চুরি পড়তে যায় ছুটে।
করো।
হয়েছে সাজা? এখানে কিছু দেখা যাচ্ছে না, এদিকে যাও।
হ্যাঁ চুড়ি পরে,
কি হলো সাজা?
এই যে চুড়ি পরেছি।
এবার ঠিক আছে।
ঠিক আছে চলো, এখন রিলস শুট হবে।
হ্যাঁ
লোড হয়ে গেলে তোমাদের সামনে আসছে ভালো ভালো ভিডিও, তোমরা দেখতে থাকো।
না চলো তাহলে শুরু করো।
হ্যাঁ আরেকটা বলে নাও। হ্যাঁ তুমি গুড ইভিনিং।
হ্যালো ফ্রেন্ডস, আজকে ছট পুজো উপলক্ষে তোমার দিদি ভাইরা, মানে তোমার দিদি ভাই আর কি, তোমাদের দিদি ভাই সাজুগুজু করেছে আর কিছু রিলস শ্যুট হবে ছট পুজো উপলক্ষে। তো তোমরা দেখতে থাকো। এই ভিডিওটা তো রয়েছে, প্লাস শর্ট ভিডিওর মানে রিলস টাইপের অনেক কিছু ভিডিও তোমাদের সামনে আসবে পরপর। তো চলো শুরু করি আজকের ভিডিওটা।
আর ভিডিওগুলো কিন্তু অবশ্যই দেখবেন।
চলো
এখনকার মতন টাটা, দেখা হচ্ছে আবার একটু পরেই তোমাদের সাথে আবার দেখা হবে। এখনকার মতন টাটা।
টাটা।
আমার শ্যুট শেষ হয়ে গেছে।
আরে বাবা, এত তাড়াতাড়ি তোমার শ্যুট করে শেষ করে ফেললে কি করে?
আমার শ্যুট তাড়াতাড়ি হয়ে যায়, এগুলো এত ভারী নিতে পারছি না, তবু ধরবে না।
না
না
পড়ে গেলে বুঝতে হবে ঠেলা।
ধরবে না।
ম্যাজিশিয়ান তো।
হ্যাঁ এটা গান হচ্ছে,
চলো চলো চলো, ঠান্ডা পড়ছে, চলো।
এ করো, বলে দাও যে আমাদের
তো তোমার দিদি ভাইয়ের শ্যুট কমপ্লিট, গোছানো গোছানো হয়ে গেছে, এবারে আমাদের নিচে নেমে যাওয়ার পালা। তো এত এত শ্যুট শেষ করলে কি ব্যাপার তুমি?
আরো শুট আছে তো, একটা নিয়ে তো এতক্ষণ থাকলে চলবে না, তাই জন্য এটা চেঞ্জ করে আবার আসবো।
আচ্ছা আচ্ছা, আমরা তো এসব বুঝি না বাবা, আমাদের অন্যরকম ব্যাপার। দুমদাম শেষ হয়ে যাচ্ছে, দুমদাম শুরু হচ্ছে, বুঝতে পারছি না কিছু, কখন শেষ হয় কখন শেষ হয়। যাক গিয়ে বাদ দাও। তো চলো,
তোমার তো ভালো হলো, তাড়াতাড়ি হলো না?
হ্যাঁ তাড়াতাড়ি ভালো, বাইরে ঠান্ডা ঠান্ডা ভাব পড়ছে। তো চলো আজকের মতো আমরা ব্লগটা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে তোমাদের সাথে, টাটা।
পরের ব্লগে। টাটা।